সম্মানিত শিক্ষার্থী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে আছেন, বাসার চিন্তাভাবনা করেছেন, কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ইনতা মিতা ইজি ইন্দি অর্থ তুমি কখন আসবে আমার কাছে? ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসবে, ইন্দি অর্থ আমার কাছে। ইনতা মিতা ইজি ইন্দি অর্থ তুমি কখন আসবে আমার কাছে? ইন্দিক আনা ইজি বুকরা অর্থ তোমার কাছে আমি আগামীকাল আসব। ইন্দিক অর্থ তোমার কাছে, আনা অর্থ আমি, ইজি অর্থ আসব, বুকরা অর্থ আগামীকাল। ইন্দিক আনা ইজি বুকরা অর্থ তোমার কাছে আমি আগামীকাল আসব। ইজা ইনতা মাই ইজি অর্থ যদি তুমি না আসো। ইজা অর্থ যদি, ইনতা অর্থ তুমি, মাই অর্থ না, ইজি অর্থ আসো। ইজা ইনতা মাই ইজি অর্থ যদি তুমি না আসো। আনা লাজিম ইজি ইনতা মাফি খোফ অর্থ আমি অবশ্যই আসব, তুমি ভয় পেও না। আনা অর্থ আমি, লাজিম অর্থ অবশ্যই, ইজি অর্থ আসব, ইনতা অর্থ তুমি, মাফি খোফ অর্থ ভয় পেও না। আনা লাজিম ইজি ইনতা মাফি খোফ অর্থ আমি অবশ্যই আসব, তুমি ভয় পেও না। আনা মারিদ আনা এবি রোহ মুস্তাশফা অর্থ আমি অসুস্থ, আমি হাসপাতালে যেতে চাই। আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ, এবি অর্থ চাই, রোহ অর্থ যাওয়া, মুস্তাশফা অর্থ হাসপাতাল। আনা মারিদ আনা এবি রোহ মুস্তাশফা অর্থ আমি অসুস্থ, আমি হাসপাতালে যেতে চাই। ইনতা বুখরা হাওল আনা রাতিব অর্থ তুমি আগামীকাল আমার বেতন পাঠাবে। ইনতা অর্থ তুমি, বুখরা অর্থ আগামীকাল, হাওল অর্থ পাঠাবে, আনা অর্থ আমার, রাতিব অর্থ বেতন। ইনতা বুখরা হাওল আনা রাতিব অর্থ তুমি আগামীকাল আমার বেতন পাঠাবে। হাদা শোগল আনা ইকদার সাউই অর্থ এই কাজ আমি করতে পারব। হাদা অর্থ এই, সগোল অর্থ কাজ, আনা অর্থ আমি, ইকদার অর্থ পারব, সাউই অর্থ করা। হাদা সগোল আনা ইকদার সাউই অর্থ এই কাজ আমি করতে পারব। হাদা সগোল তাব জিয়াদা অর্থ এই কাজে অনেক কষ্ট। হাদা অর্থ এই, সগোল অর্থ কাজ, তাব অর্থ কষ্ট, জিয়াদা অর্থ অনেক। হাদা সগোল তাব জিয়াদা অর্থ এই কাজে অনেক কষ্ট। শুয়াইয়া ইজলিস বাদেন সাউই হাদা অর্থ একটু বসি পরে করব এটা। শুয়াইয়া অর্থ একটু, ইজলিস অর্থ বসা, বাদেন অর্থ পরে, সাউই অর্থ করব, হাদা অর্থ এটা। শুয়াইয়া ইজলিস বাদেন সাউই হাদা অর্থ একটু বসি পরে করব এটা। আশান আনা তাবান মাররা জিয়াদা অর্থ কারণ আমি খুব বেশি ক্লান্ত। আশান অর্থ কারণ, আনা অর্থ আমি, তাবান অর্থ ক্লান্ত, মাররা জিয়াদা অর্থ খুব বেশি। আশান আনা তাবান মাররা জিয়াদা অর্থ কারণ আমি খুব বেশি ক্লান্ত। ইনতা হাদা এমসিক মাক অর্থ তুমি এটা ধরো আমার সাথে। ইনতা অর্থ তুমি, হাদা অর্থ এটা, এমসিক অর্থ ধরা, মাক অর্থ আমার সাথে। ইনতা হাদা এমসিক মাক অর্থ তুমি এটা ধরো আমার সাথে। শিল হাদা রাকিব সাইয়ারা অর্থ এটা নিয়ে গাড়িতে রাখো। শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা, রাকিব অর্থ রাখো, সাইয়ারা অর্থ গাড়ি। শিল হাদা রাকিব সাইয়ারা অর্থ এটা নিয়ে গাড়িতে রাখো। লেশ ইনতা হারাকত অর্থ তুমি কেন লড়াচড়া করতেছ। লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, হারাকত অর্থ লড়াচড়া করা থাকো। লেশ ইনতা হারাকত অর্থ তুমি কেন লড়াচড়া করতেছ। ইনতা ওয়াগেফ খাল্লি সিদা অর্থ তুমি সোজা দাঁড়িয়ে থাকো। ইনতা অর্থ তুমি, ওয়াগেফ অর্থ দাঁড়ানো, খাল্লি অর্থ, সিদা অর্থ সোজা। ইনতা ওয়াগেফ খাল্লি সিদা অর্থ তুমি সোজা দাঁড়িয়ে থাকো।
Audio Jungle.